আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার নবী, আমার নবী, সারা বিশ্বের নবী জনাবি আম্বিয়া আকে নন্দর তাজদারি মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপর লাখো কোটি দরুদ সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে যেই বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, যেই টপিক নিয়ে উপস্থিত হয়েছি, তার নাম হলো কবরের শাস্তি। আজকে সম্ভবত দুইটি বিষয়ের উপর আলোচনা হবে। এক, কবরের শাস্তি, দুই, কিয়ামতের আলামত। সম্মানিত দিনী ভাই, আমরা জানি আমরা মুসলিম, আমরা মানুষ, আমাদের ভিতর রূহ আছে, নফস বলে একটা জিনিস আছে, এটা আমরা সবাই জানি, এটা আমরা সবাই বিশ্বাস করি। আমরা জানি যে আমাদেরকে একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে। এই দুনিয়ার মায়াকে আপনাকে আমাকে একদিন না একদিন ছেড়ে চলে যেতে হবে, এটা আমরা সবাই বিশ্বাস করি। আমরা জানি যে আমাদেরকে কবরের মধ্যে যেতে হবে। এই কবর থেকে আপনি আমি পলায়ন করতে পারবো না, এই কবর থেকে আপনি আমি বাঁচতে পারবো না। কেননা এই কবর থেকে যদি ছাড় দেওয়া হতো তো এই দুনিয়ার বুকে সব থেকে শ্রেষ্ঠ ব্যক্তি জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও ছাড় দেওয়া হতো, তিনাকেও এই কবর ছেড়ে দেননি, তিনাকেও কবরের মধ্যে যেতে হয়েছে। এর জন্য আপনাকেও আমাকেও কবরের মধ্যে যেতে হবে, এটা আপনাকে আমাকে ভাবতে হবে, চিন্তা করতে হবে। সম্মানিত দিনী ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা উজিআল মাইয়াতু ফিল কবর, যখন কোন মাইয়াতকে কবরের মধ্যে রেখে দেওয়া হয়, যখন কোন মৃত ব্যক্তিকে আপনি কবরের মধ্যে রেখে দিয়ে আসেন, যখন কোন লাশকে আপনি কবরের মধ্যে দাফন করে দিয়ে আসেন, আতাহু মালাকানে, তার এখানে দুইজন ফেরেশতা নিযুক্ত করে দেওয়া হয়। এবার সেই ফেরেশতা মানুষ নয়, সেই ফেরেশতা পেশাবও করে না, সেই ফেরেশতা পায়খানাও করে না, সেই ফেরেশতা খাবারও খায় না, যার নাম হলো ফেরেশতা। এই ফেরেশতা আপনার সেই কবরের মধ্যে নিযুক্ত করে দেওয়া হয়। ফায়ুজিলাসানিহি, তাকে তারা উঠিয়ে বসান। উঠিয়ে বসানোর পর তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, প্রশ্ন করা করা প্রশ্ন করা হয়। কি প্রশ্ন? প্রথম নাম্বার তাকে প্রশ্ন করা হয়, হে দুনিয়ার মানব সম্প্রদায়, তুমি বলো, ফায়াকুলানে লাহু মান রাব্বুকা, বলো তুমি দুনিয়ার বুকে তোমার রব কে ছিল, তোমাকে সৃষ্টি কে করেছিল, তোমাকে জন্ম কে দিয়েছিল, বলো তোমার রবের নাম কি? সে ব্যক্তিকে প্রশ্ন করা হচ্ছে। ফাআম্মাল মুমিন, সে ব্যক্তি যদি মুমিন হয়ে যায় তাহলে সে উত্তরে বলবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। এবার ফেরেশতাগণ তাকে দ্বিতীয় নাম্বার প্রশ্ন করছেন, মা দীনুকা, বলো তোমার দিন কি? ফাআম্মাল মুমিন, সে ব্যক্তি যদি মুমিন হয়ে যায় তাহলে সে উত্তরে বলবে দীনিল ইসলাম।
এবার ফেরেশতাগণ তাকে তৃতীয় নাম্বার প্রশ্ন করছেন, ওয়ামান নাবিয়ুকা, বলো তোমাদের দুনিয়ার বুকে তোমাদের মাঝে একটা লোককে প্রেরিত করা হয়েছিল, এর নাম কি? ফাআম্মাল মুমিন, সে ব্যক্তি যদি মুমিন হয়ে যায় তাহলে সে উত্তরে বলবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার ফেরেশতাগণ আশ্চর্য হয়ে বলেন, মা ইদরিকা, তুমি এসব জানলে কি করে? আরে সে ব্যক্তি মুমিন, তার ব্যক্তি কবরের মধ্যে প্রশ্ন হচ্ছে, সওয়াল জবাব হচ্ছে। সে ব্যক্তি মুমিন, তার ব্যক্তি কবরের প্রশ্ন হচ্ছে। এবার তিনটা প্রশ্ন শেষ, তিনটা প্রশ্ন শেষ হওয়ার পর ফেরেশতাগণ আশ্চর্য হয়ে বলছেন, মা ইদরিকা, তুমি এসব জানলে কি করে? এবার ফেরেশতাগণ তাকে জিজ্ঞাসা যখন করলো, মা ইদরিকা, তুমি এসব জানলে কি করে? সে ব্যক্তি বলছে, করাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব থেকে পড়েছি, আমি আল্লাহ ও আল্লাহ রাসূলের কথা অনুযায়ী চলেছি, দুনিয়ার বুকে জীবন যাপন করেছি। এবার সাত আসমানের উপর থেকে আওয়াজ আসে, আন সাদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলেছে। আন সাদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলেছে। আন সাদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলেছে। ফাফিরশুহু মিনাল জান্নাহ, তার জন্য তোমরা কবরের মধ্যে একটা জান্নাতের বিছানা বিছিয়ে দাও। ওয়া আলবিসু মিনাল জান্নাহ, তার জন্য কবরের মধ্যে তোমরা জান্নাতের পোশাক পরিধান করিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তাকে তোমরা কবরের মধ্যে সেই জাহান জান্নাতের একটা দরজা খুলে দাও, যাতে সে এই কবরের মধ্যে জান্নাতের আবহাওয়াটা ভোগ করতে পারে। এটা হলো একটা মুমিন ব্যক্তির কবর। আরে সে ব্যক্তি মুমিন, তার ব্যক্তি কবরে প্রশ্ন হয়ে গেল। এবার তাকে সাত আসমানের উপর থেকে আওয়াজ আসলো, তাকে তোমরা এই কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিধান করিয়ে দাও, তাকে তোমরা সেই কবরের মধ্যে জান্নাতের দরজা খুলে দাও, যাতে সে এই কবরের মধ্যে আবহাওয়াটা ভোগ করতে পারে, জান্নাতের আবহাওয়া ভোগ করতে পারে। এটা হলো একটা মুমিন ব্যক্তির কবর। এরপরে শুধু এতটুকুই নয়, তারপরে তার মাঝে একটা ধবধবে সাদা এক যুবককে প্রেরিত করা হলো। এবার বলে সেই যুবক বলে, তুমি ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও। কেমন করে ঘুমাবে? যেমন ভাবে বাসর রাতে একজন স্বামী এবং একজন স্ত্রী আনন্দের ঘুম দেয়, একজন স্বামী এবং স্ত্রী বাসর রাতে আনন্দের সুখের ঘুম দেয়, তুমি সেইভাবে ঘুমিয়ে যাও। কতদিন পর্যন্ত ঘুমাবে? যতদিন পর্যন্ত না হাসরের মাঠ কায়েম হচ্ছে ততদিন পর্যন্ত তুমি ঘুমিয়ে থাকবে, সে ব্যক্তি টেরও পাবে না। এটা হলো একটা মুমিন ব্যক্তির কবর। যে ব্যক্তি মুনাফিক মুশরিক, তার কবর কেমন হবে? এবার সে ব্যক্তিকে আপনি কবরের মধ্যে দিয়ে চলে আসলেন, সে ব্যক্তি মুনাফিক মুশরিক, সে দুনিয়ার বুকে সালাত আদায় করতো না, যাকাত আদায় করতো না, সে ব্যক্তি আল্লাহ আল্লাহ রাসূলের কথা অনুযায়ী চলতো না, তার কবর কেমন হবে? দেখুন তার কবর কেমন হচ্ছে। এবার সে ব্যক্তি শুয়ে আছে, এমন সময় ফেরেশতাগণ গেলেন। ফেরেশতাগণ যাওয়ার পর ফাইজলিসানিহি, তাকে তারা উঠিয়ে বসালেন। উঠিয়ে বসানোর পর তাকে জিজ্ঞাসা করা হবে, মান রব্বুকা, বলো তোমার রবের নাম কি? ফাআম্মাল মুমিন, সে ব্যক্তি যদি মুমিন না হয়ে মুনাফিক হয়, মুশরিক হয়, তাহলে সে উত্তরে বলবে, হা হা লা আদরি, আমি তো কিছুই জানি না, আমি তো কিছুই জানি না। সে ব্যক্তি মুনাফিক ও মুশরিক, সে বলছে আমি কিছুই জানি না।
ফেরেশতাগণ তাকে দ্বিতীয় নাম্বার প্রশ্ন করছেন, মা দীনুকা, বলো তোমার দ্বীনের নাম কি? সে উত্তরে আবার একই কথা বলছে, হা হা লা আদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। এবার ফেরেশতাগণ তাকে তৃতীয় নাম্বার প্রশ্ন করছেন, ওয়ামান নাবিয়ুকা, বলো তোমার নবীকে, বলো তোমাদের মাঝে দুনিয়ার বুকে একটা লোককে প্রেরিত করা হয়েছিল, তার নাম কি? সে বলবে হা হা লা আদরি, আমি তো কিছুই জানি না, কে আল্লাহর রাসূল, আমি তো নামাজই পড়িনি, আমি তো দুনিয়ার বুকে নামাজই পড়িনি, আমি ষাট বছর সত্তর বছর নামে একটা হায়াত নামক পুঞ্জি পেয়েছিলাম, এই পুঞ্জিটাকে আমি কাজে লাগাইনি। সে বলবে হা হা লা আদরি, আমি কিছুই জানি না। এবার সাত আসমানের উপর থেকে আওয়াজ আসে, আমার বান্দা মিথ্যা কথা বলেছে, আমার বান্দা মিথ্যা কথা বলেছে, আমার বান্দা মিথ্যা কথা বলেছে। ফিরশুহু মিনান নার, তাকে তোমরা সেই কবরের মধ্যে একটা জান্নাতের জাহান্নামের বিছানা বিছিয়ে দাও। ওয়া আলবিসু মিনান নার, তাকে তোমরা কবরের মধ্যে জান্নাতের পোশাক, জাহান্নামের পোশাক পরিধান করিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, তাকে তোমরা সেই কবরের মধ্যে জাহান্নামের দরজা খুলে দাও, যাতে সে এই কবরের মধ্যে জান্নাতের আবহাওয়া, জাহান্নামের আবহাওয়াটা ভোগ করতে পারে। এতটুকুই নয়, এবার তার এখানে সেই দুইজন ফেরেশতা, যেই ফেরেশতা সেই মুনাফিক ও মুশরিক ব্যক্তির কবরে নিযুক্ত করা হবে, সে ব্যক্তি, সেই ফেরেশতা এত কালো কুৎসিত, সেই ফেরেশতার গায়ে একজন শুনতে পায় না, একজন চোখে দেখে না। সে ফেরেশতা যে হাতুড় দিয়ে সেই কবরবাসীকে মারবে, যে মুনাফিক ও মুশরিক ব্যক্তিকে মারবে, সেই হাতুড় দিয়ে যদি দুনিয়ার বুকে কোনো একটা পাহাড়ের মধ্যে মারা হয়, পাথর বলছি না, পাহাড়ের মধ্যে মারা হয়, আমরা শুনেছি মাউন্টেন এভারেস্ট নামে একটা পাহাড় আছে, সেই পাহাড়ের মধ্যে যদি সেই হাতুড় দিয়ে সেই ফেরেশতা মারে, তো ফায়াসি হুত্তুরা, সেই পাহাড়টা ধুলোয় পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই হাতুড়ির এতই পাওয়ার, যে হাতুড়ি দিয়ে কবরবাসীকে মারা হবে, ওই হাতুড়ি দিয়ে যদি দুনিয়ার বুকে কোনো একটা পাহাড়ের মধ্যে মারা হয়, ফায়াসি হুত্তুরা, সেই পাহাড় আর পাহাড় থাকবে না, সে ধুলোয় পরিণত হয়ে যাবে। এতই সে হাতুড়ির পাওয়ার। সম্মানিত দিনী ভাই, এতটুকুই নয়, সেই কবরবাসীকে এত এত আযাব দেওয়া হবে, শাস্তি দেওয়া হবে, সেই কবরকে বলা হবে, কবর তুমি চেপে আসো, এমন ভাবে চেপে আসো যে এই বুকের পাঁজর আর এই বুকের পাঁজর যেন এই পাশ থেকে এই পাশ বের হয়ে যায়। এটা হলো একটা মুনাফিক ও মুশরিক ব্যক্তির কবর। সম্মানিত দিনী ভাই, আজকে আমরা মুসলিম হওয়া সত্ত্বেও কেন কবর নিয়ে ভাবনা চিন্তা করি না? আপনার আমার কেন কবর নিয়ে ভাবনা চিন্তা আসে না? আপনার আমার কেন কবর নিয়ে ভাবনা চিন্তা হয় না? কেননা আজকে আমরা দুনিয়ার মাতোয়ালায় পড়ে গেছি, আজকে আমরা দুনিয়া দুনিয়া নিয়ে মেতে আছি, আজকে আমরা আখিরাতকে স্মরণ করি না, আজকে আমরা কবরকে নিয়ে স্মরণ করি না। আজকে আপনার গ্রামে একটা লোক মারা গেছে, আপনি সেই ব্যক্তিকে কবর দিয়ে চলে আসলেন, জানাজা পড়ালেন, জানাজা পড়িয়ে আপনি সেই কবরের মধ্যে রেখে দিয়ে চলে আসলেন। আপনি একবার ভাবনা চিন্তা করলেন না যে এই কবরে একদিন আমাকেও যেতে হবে, যে এই কবর, যে মাটির উপরে আপনি আজকে চলাচল করছেন, এই মাটির নিচে আপনাকে একদিন যেতে হবে, এটা আর আপনি ভাবনা চিন্তা করলেন না। আজকে আপনার গ্রামে একটা লোক মারা গেছে, আপনি মাটি দিয়ে চলে আসলেন, আর আপনার ভাবনা চিন্তা করলো না।
সম্মানিত দিনী ভাই, বলে যাই, এই কবর আপনাকে ছেড়ে দিবে না। আপনি মনে করছেন যে আজকে আমি গ্রামের মধ্যে সব থেকে বড় লোক, আমার দুইতলা তিনতলা বাড়ি থাকতে পারে, আপনার চার পাঁচটা গাড়ি থাকতে পারে, কিন্তু আপনি আল্লাহর কাছে কোনোদিন বড় হতে পারবেন না। আপনাকে এই কবরের মধ্যে যেতেই হবে, যেতেই হবে, যেতেই হবে, কেননা এই কবর আপনাকে ছেড়ে দেবে না। অতএব আপনাকে আমাকে কবর নিয়ে ভাবনা চিন্তা করতে হবে, আপনাকে আমাকে হাসরের মাঠ নিয়ে ভাবনা চিন্তা করতে হবে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন তিনি কবরের পাশ দিয়ে হেঁটে যেতেন তখন তার কান্নায় চোখ দিয়ে কান্না শুরু হতো, এমন সময় তার দাড়ি ভিজে যেত। তো সাহাবীগণ একদিন জিজ্ঞাসা করছেন, উসমান, তুমি নিজে জান্নাত জাহান্নামের বায়ান আলোচনা করো, তোমার চোখ দিয়ে কান্না পড়ে না, তোমার চোখ দিয়ে অত অশ্রু বয় না, কিন্তু তুমি যখন নিজে কবরের পাশে এসে দাঁড়াও তো তোমার চোখ কান্নায় কেন ভিজে যায়? বলো উসমান, তুমি কেন তো কান্না করো? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাল কবরা আউয়ালু মানজিলিন মানাজিলিল আখিরাত, কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। যে ব্যক্তি কবরকে ভালোভাবে পাশ করে নেবে, যে ব্যক্তি ভালোভাবে কবরটাকে ভালোভাবে পাশ করে নেবে, তার জন্য আখিরাতটা আসান হয়ে যাবে, তার জন্য সবকিছুর পরের স্তরগুলো সহজ হয়ে যাবে। মানে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইন্নাল কবরা আউয়ালু মানজিলিন মানাজিলিল আখিরাত, আখিরাতে যাওয়ার প্রথম মঞ্জিল হলো কবর। যে ব্যক্তি এই কবরটাকে ভালোভাবে পাশ করে নেবে তার জন্য আখিরাতটা আসান হয়ে যাবে। মানে আপনাকে প্রথমে কবর নিয়ে ভাবনা চিন্তা করতে হবে, তারপর আখিরাত নিয়ে ভাবনা চিন্তা করতে হবে। এমন নয় যে আপনি কবর নিয়ে ভাবনা চিন্তা করলেন আর আখিরাতকে ছেড়ে দিলেন। আপনাকে সবকিছুর জন্য প্রস্তুতি দিতে হবে। আপনি ছিলেন আপনার মায়ের কোলে একটা ছোট শিশু হয়ে জন্মেছিলেন, একটা কলিজার টুকরো সমান ছিলেন। সেই কলিজার টুকরো থেকে আপনি মায়ের পেটে জন্ম নিলেন, আপনার মা আপনাকে দুনিয়ার বুকে নিয়ে আসলো। দুনিয়ার বুকে নিয়ে আসার পর আপনি বড় হলেন, জোয়ান হলেন, আপনার বিয়ে হলো, আপনার সন্তান হলো। আপনার সন্তান হওয়ার পর আপনার সন্তানের আপনি বিয়ে দিলেন, আপনার সন্তানের বিয়ে দেওয়ার পর আপনার নানা, আপনার নাতি হলো, এমনকি আপনার নাতির মুখ দেখলেন আপনি। আর কতদিন কতদিন বাঁচতে চাইছেন দুনিয়ার বুকে? এবার আপনার যাওয়ার সময় হয়ে এসেছে, আপনাকে ভাবনা চিন্তা করতে হবে। কিন্তু আজকে আমরা গাধা মুসলমান, বোকা মুসলমান, আমরা কবর নিয়ে ভাবনা চিন্তা করি না, আমরা আখিরাত নিয়ে ভাবনা চিন্তা করি না। আজকে কোথায় মঙ্গলপুরে একটা মেলা লেগেছে, সব যুবককে দেখবেন সেই মঙ্গলপুরে মেলা দেখতে পাবেন। রাত এখন মাগরিবের আজান হবে আর সব দেখবেন মোটরসাইকেল নিয়ে, বাইক নিয়ে সব কিছু মঙ্গলপুর মেলায়। আজকে আপনি এই ভাবনা চিন্তা করি না, ওই মেলায় যাওয়ার নিয়ম কার? মেলায় নিয়ম যাওয়া কার? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, এমন একটা সময় চলে আসবে মানুষেরা আমার রীতিনীতিকে ছেড়ে দিবে, মানুষেরা আমার রীতিনীতিকে গ্রহণ করবে না। কেমন করে গ্রহণ করবে না?
যেমন ধরে নিন, আজকে পহেলা জানুয়ারিতে, ফার্স্ট জানুয়ারিতে আপনার ছেলে ডিজে বক্স ভাড়া করে নিয়ে সেই পিকনিকের মধ্যে যায়, যায় কি যায় না? যায়। হাজারো যুবক যায় সেই পিকনিকের মধ্যে ডিজে বক্স ভাড়া করে নিয়ে। বলো যুবক, এই রীতিনীতি কার? এই রীতিনীতি হলো ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারাদের। কবে থেকে কবে থেকে মুসলমান গ্রহণ করতে লাগলো, কবে থেকে কবে থেকে মুসলমান এই আদর্শকে গ্রহণ করতে লাগলো। তো শোনো, এমন একটা সময় যখন চলে আসবে তখন তুমি মনে করবে যে আমাদের মাঝে খুবই কিয়ামত অতি শীঘ্রই চলে এসেছে। তো আপনাদেরকে বলা হয়েছিল আজকে দুটি টপিকের উপর আলোচনা হবে, এক কবর, দুই কিয়ামত। এবার আসি কিয়ামতের দিকে। একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণের সঙ্গে কথা বলছিলেন, তো হঠাৎ করে এক পল্লীর অশিক্ষিত বেদুইন মহিলা এসে আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করে, ফাকালা ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বলুন যে কিয়ামত কবে হবে, মানে সাইল, আপনি বলুন কিয়ামত কবে হবে। আল্লাহ রাসূল সাহাবীগণের সঙ্গে কথা বলছিলেন, কোনো উত্তর দিলেন না। এমন সময় আল্লাহ রাসূলের কথা শেষ, এমন সময় আল্লাহ রাসূল বলছেন, মানে সাইল, কে জিজ্ঞাসা করলো কিয়ামত কবে হবে? এবার পল্লীর অশিক্ষিত বেদুইন সে মহিলা মহিলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জিজ্ঞাসা করি কিয়ামত কবে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, ইজা জুইয়াতিল আমানাত, যেদিন আমানতের খেয়ানত করা হবে, যেদিন মাদ্রাসার টাকা, যেদিন মসজিদের টাকা সেক্রেটারি কমিটি লুটে লুটে খাবে, ফান্তাজির ইসা, তখন তুমি মনে করে নিবে যে কিয়ামত আমাদের অতি শীঘ্রই চলে এসেছে। আল্লাহ রাসূল কিয়ামতের উদাহরণ দিচ্ছেন। কি উদাহরণ? ইজা জুইয়াতিল আমানাত, যেদিন আমানতের খেয়ানত করা হবে, যেদিন মাদ্রাসার টাকা হেড মৌলানা, হেড হেড মৌলানা, হেডমাস্টার সব কিছু লুটে খাবে, যেদিন মসজিদের টাকা কমিটি লুটে খাবে, ফান্তাজির ইসা, তখন তুমি মনে করবে যে আমাদের মাঝে কিয়ামত চলে এসেছে। এবার পল্লীর অশিক্ষিত সে বেদুইন মহিলা বলছে, আমি এ ভাষা বুঝতে পারলাম না ইয়া রাসূলুল্লাহ, আমাকে আরেকবার বলে দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, ইজা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি, যেদিন দায়িত্ব তুলে দেওয়া হবে অযোগ্য ব্যক্তির হাতে। কেমন অযোগ্য ব্যক্তির হাতে? আজকে ধরে নিন মাদ্রাসার ক্যাশিয়ার, মাদ্রাসার সেক্রেটারি, তারা আবার দাড়ি চাষা, মাদ্রাসার সেক্রেটারি তারা আবার সুদের সঙ্গে লিঙ্ক রয়েছে, মাদ্রাসার সেক্রেটারি, মাদ্রাসার ক্যাশিয়ার তারা আবার ঘুষের সঙ্গে লিঙ্ক রয়েছে, তো কাকে বলবো অযোগ্য ব্যক্তি? মাদ্রাসার সেক্রেটারি, মসজিদের কমিটি, মসজিদের ক্যাশিয়ার তারা আবার দাড়ি চাষা, তারা আবার টাকনুর নিচে প্যান্ট পরে, তো কাকে বলবো অযোগ্য ব্যক্তি? সম্মানিত দিনী ভাই, যখন দেখবেন আমাদের মাঝে এমন একটা সময় চলে এসেছে মানুষ মানুষকে চিনতে পারছে না, তখন তুমি মনে করবে যে আমাদের মাঝে কিয়ামত চলে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের এতটুকু উদাহরণ দিয়ে গেলেন না। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করতো লোকেরা কল্যাণ সম্পর্কে, ভালো সম্পর্কে, তো আমি আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করতাম খারাপ সম্পর্কে। কেন খারাপ সম্পর্কে জিজ্ঞাসা করতাম? এই কারণে যাতে আমি সেই খারাপ কাজে লিপ্ত না হয়ে যাই, জর্জরিত না হয়ে যাই। তো একদিন আমি হুযায়ফা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করছি যে ইয়া রাসূলুল্লাহ, ইন্না কুল্লু ফি জাহিলিয়াতিন ওয়া শার, আগে ছিলাম আমরা জাহিলি যুগে, আগে ছিলাম আমরা বর্বরতার যুগে, অশিক্ষিতার যুগে, আপনি আসলেন বলে আমাদের মাঝে কল্যাণ আসলো, আপনি আসলেন বলে আমাদের মাঝে ভালো সময় আসলো, তো এই ভালোর পর কি আবার খারাপ সময় আসবে ইয়া রাসূলুল্লাহ?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাম, হ্যাঁ অবশ্যই আসবে, কিন্তু সেই খারাপের পর আবার ভালো সময় আসবে, সেটা হবে ধোঁয়াটা যুক্ত ধোঁয়া। ধোঁয়া বুঝেন না, ওই চুলো জাল দিতে যখন একটু নকল শর্ট পড়ে যায় তখন ধোঁয়া ওঠে না, ওই ধোঁয়ার সমান ভালো হবে। তো ধোঁয়ার সমান ভালো কেমন ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো হুযাইফা, এমন একটা সময় চলে আসবে মানুষেরা আমার রীতিনীতিকে ছেড়ে দিবে, মানুষেরা অন্য রীতিনীতিকে পালন করতে লাগবে, তখন তুমি মনে করবে যে কিয়ামত চলে এসেছে। কেমন? আজকে ধরে নিন কোন একটা মানুষ কোন একটা অবৈধ কাজ করছে, কিন্তু তাকে যখন বলছে ভাই তুমি কোন ধর্ম, সে বলছে মুসলমান, সে বলছে আমি মুসলিম বলে দাবি করছে। তো শোনো, মানুষরা এমন এমন খারাপ কাজ করবে, কিন্তু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম দিয়ে সেটা চালিয়ে দিবে, তখন তুমি মনে করবে যে আমাদের মাঝে কিয়ামত চলে এসেছে। আল্লাহ রাসূল কিয়ামতের উদাহরণ দিয়ে গেলেন, ইন্না মিন আশরাতিস সাআত আইয়ুরফাআল ইলম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বিদ্যাকে উঠিয়ে নেওয়া হবে, বিদ্যা উঠে যাবে, বিদ্যা উঠে যাবে। এখন যদি আপনি বলেন যে বিদ্যা কিভাবে উঠবে, বিদ্যা তো আরো বৃদ্ধি পাচ্ছে। আজকে দেখছেন না পাড়ায় পাড়ায় মসজিদ, আপনি দেখছেন না পাড়ায় পাড়ায় মিশন, পাড়ায় পাড়ায় মাদ্রাসা, দেখছেন না? আরে দশ বছর আগে যত শিক্ষিত মানুষ ছিল, দশ বছর পূর্বে শিক্ষিত মানুষ পাবেন না। এটা আল্লাহ রাসূলের কথা, আমার বানানো কথা নয়, এটা আল্লাহ রাসূল বলে গেছেন, ইন্না মিন আশরাতিস সাআত আইয়ুরফাআল ইলম, বিদ্যাকে উঠিয়ে নেওয়া হবে। আল্লাহ রাসূল বলেন ওয়া ইয়াকসুরাল জাহাল, জাহিলিয়াতি বেড়ে যাবে, অশিক্ষিতা বেড়ে যাবে, বর্বরতা বেড়ে যাবে। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে আবার বলে গেলেন ওয়া ইয়ানজিলুল জাহাল, আমরা জানি যে বৃষ্টি বর্ষণ হয়, পানি বর্ষণ হয়, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন মূর্খতা বর্ষণ হবে, মূর্খতা জাহিলিয়াতি বর্ষণ হবে। আমরা জানি বৃষ্টি বর্ষণ হয়, পানি বর্ষণ হয়, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে মূর্খতা বর্ষণ হবে। শুধু এতটুকুই নয়, আল্লাহ রাসূল বলে গেলেন নিসাউন, মহিলা, মহিলার সংখ্যা বৃদ্ধি পাবে। যখন তুমি দেখবে যে মহিলার সংখ্যা বৃদ্ধি পাবে, পুরুষের সংখ্যা কমে যাবে, তখন তুমি মনে করবে যে কিয়ামত চলে এসেছে। দেখছেন না আজকে ব্যাংকে যান মহিলা, আজকে অফিস আদালতে যান, সব জায়গায় মনে হয় মহিলা আর মহিলা, মনে হয় পুরুষ মরে গেছে। সেই জন্য বলছে যে নিসাউন, যখন তুমি দেখবে ওয়া ইয়াকসুরান নিসা, নারীর সংখ্যা বৃদ্ধি পাবে, পুরুষের সংখ্যা কমে যাবে, তখন তুমি মনে করবে যে কিয়ামত চলে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন ইয়াস্তাহিল্লুনাল হিরা, যেদিন মানুষ জেনাকে হালাল মনে করে নেবে, ওয়াল হারিরা, যেদিন মানুষ রেশমি কাপড়কে হালাল মনে করে নেবে, যেদিন মানুষ ওয়াল খামরা, যেদিন মানুষ নেশাদার দ্রব্যকে হালাল মনে করে নেবে, শেষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন ওয়াল মাআসিফা, যেদিন মানুষ বাদ্যযন্ত্রকে হালাল মনে করে নেবে, তখন তুমি মনে করবে যে কিয়ামত চলে এসেছে। এবার এক একটা করে বিশ্লেষণ করে দিই। আল্লাহ রাসূল প্রথমে কি বলে গেলেন? ইয়াস্তাহিল্লুনাল হিরা, যেদিন মানুষ জেনাকে হালাল মনে করে নেবে। মানুষ আজকে জেনাকে হালাল মনে করছে, শুধু লজ্জাস্থান দিয়ে জেনা হয় না, হাতের দ্বারা জেনা হয়, চোখের দ্বারা জেনা হয়, অন্তরের দ্বারা জেনা হয়, সব কিছু দ্বারা আপনার শরীর দিয়ে পুরো অঙ্গ দিয়ে আপনার জেনা হয়, শুধু লজ্জাস্থান দিয়ে জেনা হয় এটা কথা বলেনি আল্লাহ রাসূল।
তো জেনা বৃদ্ধি পাবে। আল্লাহ বলে গেলেন যে জেনা বৃদ্ধি পাবে, মানুষেরা জুয়া, গুল, সিগারেট, বিড়ি এগুলোকে হালাল মনে করে নেবে। মানুষ বুঝবে না এই এটা জিনিস খেলে হারাম, এই জিনিসটা খেলে হালাল, মানুষেরা বিবেক বিবেচনা করবে না। মানুষ সিগারেট, বিড়ি, গুল, সিগারেট এগুলোকে হালাল মনে করে নেবে। শেষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন ওয়াল মাআসিফা, মানুষ বাদ্যযন্ত্রকে হালাল মনে করে নেবে। আজকে দেখবেন যে বিয়ে বাড়িতে অনেক জায়গায় এখন আল্লাহ অনেক জায়গায় বন্ধ হয়ে গেছে এই ডিজে বক্স, কিন্তু দেখবেন তাও অনেক গ্রামে দেখবেন যে ডিজে চলছে বিয়ে বাড়িতে। তো এরকম একটা সমাজ, যেই সমাজে মানুষ বাদ্যযন্ত্রকে হালাল মনে করে নেবে, তখন তুমি মনে করবে যে কিয়ামত চলে এসেছে। আরে অতটুকুই কথা নয়, কিয়ামতের আলামত এত সহজ নয়। আল্লাহ রাসূল সহজ কিভাবে বলে গেলেন যে দেখুন, আল্লাহ রাসূল বলে গেলেন হাত্তা ইয়াকতুলার রাজুলে জারাহু, যতদিন পর্যন্ত না এক প্রতিবেশী আর এক প্রতিবেশীকে হত্যা করে দিচ্ছে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। কেমন করে? যেমন ধরে নিন আজকে আপনার বউয়ের সঙ্গে অমুকের বউয়ের কিছু তর্ক হয়েছে, আপনি বাড়িতে ছিলেন না, মাঠে কাজ করছিলেন, এমন সময় এসে দেখছেন যে আপনার বউ কান্না করছে বাড়িতে এসে। কি হয়েছিল? যে অমুকের স্ত্রীর সঙ্গে আপনার স্ত্রীর একটু কথা কাটাকাটি হয়েছে, তো তার মধ্যে আপনার বউ কান্না করছে, এমন সময় আপনি দৌড়ে হাসুয়াল কোদা নিয়ে উঠে গেলেন। উঠেছিলেন কি উঠেননি? উঠেছিলেন। তো শোনো, এমন একটা সময় চলে আসবে হাত্তা ইয়াকতুলার রাজুলে জারাহু, যতদিন পর্যন্ত না এক প্রতিবেশী আর এক প্রতিবেশীকে হত্যা করে দিচ্ছে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। আরে প্রতিবেশী তো প্রতিবেশী দূরের কথা, ওয়া আখাহু, মানুষ নিজের রক্তের ভাইকেও হত্যা করে দিবে। আজকে দেখছেন না সামান্য কিছু জমির জন্য ভাই ভাইয়ের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে দিচ্ছে, সামান্য কিছু জমির জন্য ভাই ভাইয়ের সঙ্গে সম্পর্ক রাখছে না, সামান্য কিছু জমির জন্য ভাই ভাইয়ের সঙ্গে কথা বলছে না, ভালোভাবে মিল হচ্ছে না এই সামান্য কিছু জমির জন্য। তো ভাই তো ভাই দূরের কথা, আল্লাহ শেষে বলে গেলেন ওয়া আবাহু, মানুষ তার বাপকেও হত্যা করে দেবে সামান্য কিছু জমির জন্য। যতদিন পর্যন্ত না এমন একটা সময় চলে আসছে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। তো সম্মানিত দিনী ভাই, আপনাকে আমি এখান থেকে এইটাই বুঝাতে চেয়েছিলাম যে আমাদের মাঝে কিয়ামত আর বেশি দেরি নেই। আপনি ওই কথাগুলোর সঙ্গে এই কোরআনের কথাগুলো মিলিয়ে নিন, মিলছে কি মিলছে না, ওই বাস্তবের সঙ্গে এই বাস্তব মিলিয়ে নিন, মিলছে কি মিলছে না, নিশ্চয়ই মিলছে। কেননা আর আমাদের মাঝে কিয়ামত বেশি দেরি নেই। আল্লাহ সুবহানাহু বলে গেলেন শোনো, তোমরা দেখবে যে এই আঙ্গুল থেকে এই আঙ্গুল কতটুকু বেড়েছে, হালকাটুকু, তাই না? এই আঙ্গুল থেকে এই আঙ্গুল কতটুকু বেড়েছে, হালকাটুকু। মনে করে নেবেন যে এটা আমাদের জন্মভূমি আর এটা আমাদের কিয়ামতের স্থান। এই থেকে এই আঙ্গুল কতটুকু বেড়েছে, হালকাটুকু, তাই না? তো মনে করবেন যে কিয়ামত আর বেশি দেরি নেই, এই কিয়ামত আমাদের বেশি দেরি নেই। অতএব আপনাকে আমাকে আখিরাতের জন্য প্রস্তুতি নিতে হবে, আপনাকে আমাকে আখিরাতের জন্য প্রস্তুতি নিতে হবে, আপনাকে আমাকে হাসরের মাঠের জন্য প্রস্তুতি নিতে হবে। কেননা এই হাসরের মাঠে আপনাকে কেউ সহযোগী থাকবে না। যেই হাসরের মাঠে আপনি নাফসি নাফসি বলে এদিক ওদিক ছিটকা দৌড়াদৌড়ি করবেন, সেই হাসরের মাঠে আপনাকে কেউ এক নেকি ধার দিবে না। সম্মানিত দিনী ভাই, যেই কবর নিয়ে আপনাকে বলছিলাম, যেই কবরে আপনি অসহায় হয়ে পড়ে থাকবেন, নিরুপায় হয়ে পড়ে থাকবেন, আজকে আপনি দুনিয়ার বুকে কোনো একটা ভুল কাজ করতে যাচ্ছেন, মানুষ আপনাকে ভুল কাজটা ধরে দিচ্ছে যে ভাই ওই কাজটা করিস না, ওই কাজটা করলে গুনাহ আছে, মানুষ খারাপ বলবে, ওই কাজটা করিস না, আপনাকে মানুষ ভুল ধরে দিচ্ছে, ভাই ওই কাজটা করিস না। কিন্তু এই কবরের মধ্যে আপনি কি করবেন? যেই কবরে আপনাকে অসহায় হয়ে পড়ে থাকতে হবে, যেই কবরে আপনাকে নিরুপায় হয়ে পড়ে থাকতে হবে, সেখানে তো কেউ যাবে না আপনার সঙ্গী হয়ে, যাবে শুধু আপনার আমলটুকু। অতএব আপনি এই দুনিয়ার বুকে যে হায়াত নামক পুঁজিটা পেয়েছেন ষাট বছর সত্তর বছর, এর মধ্যেই আপনাকে আমল করে নিতে হবে। অতএব এখান থেকে আমি আমার বক্তব্য ইতি করছি। যদি বলার মাঝে কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আল্লাহর রাস্তায় ক্ষমা করবেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুমুল হিসাব। আল্লাহুম্মা।